চুরি করে ধরা খেয়ে হলো বুযুর্গ, ধরা খেয়ে বুযুর্গ, ধরা খেয়ে বুযুর্গ। চুরি করে ধরা খেয়ে হলো বুযুর্গ, ধরা খেয়ে বুযুর্গ, ধরা খেয়ে বুযুর্গ। চুরি করে ধরা খেয়ে হলো বুযুর্গ, ধরা খেয়ে বুযুর্গ, ধরা খেয়ে বুযুর্গ। চুরি করে ধরা খেয়ে হলো বুযুর্গ, ধরা খেয়ে বুযুর্গ।
কিন্তু যাই করলাম চুরি চেষ্টা আমি কিন্তু কোনো কাজে আসতে পারলো না।
আচ্ছা
তারপর এখন একটা নতুন পদ্ধতি নিতে আছি।
আচ্ছা, উস্তাদ যেমনি কইছে একদম কারেক্ট ভাই।
একটা আর দুশো একটা। গরিব ইনসান
আমার আল্লাহ নবীজির নাম।
আর মা বোনের আল্লাহর রাস্তায় কিছু দেন।
উস্তাদ সব দামি দামি নমস কোটি টাকা নিম্নে পঞ্চাশ হাজার পঞ্চাশ লক্ষ টাকার মালিক।
আরে বেটা আর কথা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সেনগুলো নিতে
মেম্বার সাহেব, মেম্বার সাহেব বাড়ি আছেন? হ্যাঁ মেম্বার সাহেব,
কে?
আমি মেম্বার সাহেব, দরজাটা খুলেন।
আচ্ছা আসতেছি।
মেম্বার সাহেব আজকে অনেক মাল আনছি, আজকে কিন্তু টাকা বাড়িয়ে দিতে হবে, অনেক কষ্ট হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন।
যেমন খাওয়ানটা ভালো করে দিতে।
আচ্ছা মালগুলো সব এখানে রাখো,
রাখো সব এখানে রাখো, দেখি কি মা কি কি মাল আনছো তোমরা।
এই উস্তাদ এনে রাখতে উস্তাদ এটার ভিতরে চেন আছে, মোবাইল আছে তিনটা।
সব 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 রাখো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের পারিশ্রমিক টাকা আমি দিয়ে দিচ্ছি।
উস্তাদ আমগুলো বাড়িয়ে দিয়ে কিন্তু টাকা আজকে।
আচ্ছা এখানে দুই হাজার টাকা দিলাম আজকে।
উস্তাদ দুই হাজার টাকা কম হয়ে যান, আমরা চারটা মানুষ এত কষ্ট করছি উস্তাদ, অনেক মাল তো এইখানে।
আজকে সব দামি দামি মাল।
আচ্ছা ঠিক আছে, আগামী দিন আরো পাঁচশো আমি দিব।
আচ্ছা ঠিক আছে, তো চল।
সব মাল তো সব দামি আছে। সব মেম্বারের কাছে
মেম্বারের কাছে মাল বেচা যায়, ক্ষতি হয়ে যায়।
মেম্বারের কাছে আমরা কষ্ট করি, কষ্ট পরিশ্রমের কেউ দেয় না।
ওস্তাদ তো বোঝে না, ওস্তাদ তো বোঝে না।
হ্যাঁ
কষ্ট করতে হয়েছে মালটা চুরি করতে, কিন্তু এটা সম্ভব না, অন্য কোনো মাল বেচতে হবে।
হুম আচ্ছা যাক, এটা আগামীকাল থেকে যা করতে হয় কাল করবো। হ্যাঁ হ্যাঁ
কয়েক লক্ষ টাকার মাল আছে, আপনার কথা আমি যেদিন চাইনি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন কেউ কিছু বলবা না, যা হইতে কালকে ঘুম।
বেশি ভিতরে মাল দিন না।
আচ্ছা
শোনো, আমার শরীরটা খুব ক্লান্ত, আমি খাওয়া দাওয়া করুম না। সকালবেলা ছয়টা বাজে আমার একটা ইয়ে আছে, মিটিং আছে নদীর পার, আমার একটু জায়গায় দিয়ে সকালে ছয়টা বাজে।
নান্টু ওস্তাদ কইল যে সকালে ভোর আইব, অন্তালি দেয় না, ঘটনা কি?
আমি সকালে ওস্তাদের ডাকি আইলাম, ওস্তাদের অংশ দিয়ে আইলো না। ওস্তাদের যেন আইতে লেট, লও নীরব আমরা একটু বই।
ওরা কি আইলো এখনো?
আচ্ছা চলো দেখি, ওই যে ওই বইয়ে রয়েছে।
চলেন আমরা যাই এদিকে।
সালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনাকে আশাতে বয়ে রইছি।
আচ্ছা চলো আমরা ওই সাইডে যে মিটিংটা করি। এই এইখানে বসো।
ওস্তাদ কোন বিষয়ে মিটিংটা করবেন?
বিষয় হলো কালকে আমরা যেই কাজটা কইরাই আজকে রাত্রেও তো ওই কাজটাই করা লাগবে। তাহলে দিনের বেলা আমাদের একটা ডিউটি আছে না?
জি ওস্তাদ।
তাহলে তোমরা রেডি হইয়া দশটার দিকে চলে আসবা। আমরা দশটার দিকে যাই এই ভিক্ষা করা শুরু করব।
ওস্তাদ আজকে কোন বাড়ি যাইবেন?
উত্তর পাড়া ওই যে একলা ঘর আলা ওই বাড়িতে যাবো। আচ্ছা চলো তাইলে আজকে সবাই রেডি হই, চলো একটু চা খেয়ে লই।
চলেন ওস্তাদ।
ভাই আমগরে চারটা চা দেন।
রং চা দেবো দুধ চা দেবো?
ভাইয়া দুধ চা ই দেন।
ভাই চা নেন।
ভাই এই বিল রাখেন। আসো। ওই বেটা রাত দশটার সময় সব আমার বাড়িতে চলে আসবি।
ঠিক আছে ওস্তাদ, এই ডে বহল হইল।
আমরা গরিব ইনসান,
আল্লাহ নবীজির নাম,
কিছু ভিক্ষা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম,
আখেরাতে সোয়া পাবেন পাহাড় সমান।
আমার আল্লাহ নবীজির নাম,
আমরা গরিব ইনসান,
আমার আল্লাহ নবীজির নাম,
আখেরাতে সোয়া পাবেন পাহাড় সমান।
আমার আল্লাহ নবীজির নাম,
আমরা গরিব ইনসান,
আমার আল্লাহ নবীজির নাম।
দেন গো মা বোনেরা, আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দেন গো, আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দেন, আল্লাহ ভালো জানবো আপনি করে।
আলহামদুলিল্লাহ।
ইনসান
আমার আল্লাহ নবীজির নাম,
কিছু ভিক্ষা দিয়া যান,
আমার আল্লাহ নবীজির নাম,
আখেরাতে সোয়া পাবেন পাহাড় সমান।
আমার আল্লাহ নবীজির নাম,
আমরা গরিব ইনসান,
আমার আল্লাহ নবীজির নাম,
কিছু ভিক্ষা দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম।
তো কষ্ট করিয়া কত টাকার মাল আনলাম, চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মাল আনলাম, মেম্বারের দিলাম, মেম্বারের মাত্র টাকা দিল দুই হাজার। তাইলে এখন মেম্বারের মাল দেওয়া যাবে না, ওস্তাদের লগে যোগাযোগ করিয়া লই। কিন্তু এই মাল লিয়া ধরা খেলে তো ফিডা আমরা সবাই খাবো, কিন্তু মেম্বারও তার ফিডা খাইব না। মেম্বারের তিরিশ চল্লিশ হাজার টাকার মাল মাত্র টাকা দিল দুই হাজার, তো আমার পুরা টেনশন পুরা টেনশনে পড়ছি। ওস্তাদ এলো, দেখি কি করা যায়। ওস্তাদ মেম্বারের মাল দেব না, ওস্তাদের লোক যুক্তি করতে হইব খুব দ্রুত, সবাই মিললা। এ নান্টু ভাই বাড়ি আছো?
কে
আমি নীরবে।
ভাই বাড়িতে আয়ো।
মেম্বারে যেগুলা করতে আছে, যেগুলা যেভাবে ঠগাইতে আছে, যা কষ্ট কালাস করে যা করি। এ নান্টু ভাই, মেম্বারে যেভাবে ঠগাইতে আছে, কষ্ট কালাস করে মানুষের দিন মাইয়া দুইটা আইন না, পুরো আমার ঠকতে আছে, কষ্টের দাম নেই, আমাকে পরিশ্রমের দাম নেই, মেম্বারের লগে বইতে হইব, বুঝছো?
ঠিক আছে ভাই, আইসেন বইেন, যোগাযোগ করে যা করি।
না আইসি বিশেষ
ভাই কেমন আছো আছো?
ভালোই অন্ত আল্লাহ ভালো রাখছে, কিন্তু মেম্বারের বিষয়ে কাজ কাম তো কিচ্ছু আমার কাছে ভালো লাগে না।
ভাই এই বিষয়টা নিয়ে আমিও ভাবতে আছি, কিন্তু মেম্বারে যে টিয়া পয়সা দেয় এই টিয়া পয়সা দিয়ে আমাকে চলবো না।
তাহলে আমরা ওস্তাদের লগে কথা কইয়া মেম্বারের লগে আবার একটু বইয়া কথাবার্তা বলি, মেম্বারে কি বলে আর ওস্তাদে কি বলে।
আচ্ছা ঠিক আছে। তো
ওস্তাদ গেল যে কই? ওস্তাদের রেখা পাই না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
ভালো আছেন ভাই?
বসেন।
ওস্তাদ, আপনার লগে যে কিছু আমার কথা ছিল।
কি কথা কইবা কও?
ওস্তাদ একটু পিছে যাইতে হবে।
চলো তাইলে।
ওস্তাদ, কালকে যে আমরা চারটা মাইনে এত পরিশ্রম করলাম, মেম্বারে যে মাত্র দুই হাজার টাকা দিছে, এত কি আমাকে পোষে?
হুম, বিষয়টা আমিও কালকে কিন্তু সারা রাত তো চিন্তা করছি।
মেম্বারের আমরা চুরির মাল দিব না।
এই বেড়া কি কস, এটা কথা হয় নাকি? মেম্বারের যদি আমরা চুরির মাল না দেই তাহলে কি আমরা এই এলাকায় থাকতে পারবো?
না, এইভাবে তো চলা যায় না, আমরা কি করবো?
আচ্ছা চলো তাইলে আজকে আমরা একটু মেম্বারের সাথে পরামর্শ করি।
চলেন ওস্তাদ,
আচ্ছা চলো আমরা যাই। আচ্ছা চলো, অগরে অগরে ডাইকা অগরে নিয়ে আমাকে সাথে লয়ে যাই।
গাড়ি নিয়ে চলেন।
ওস্তাদ আমাকে তো সেখানে গেলে কথা বলতে দিবেন না, তারপর আগে বললা দিই মেম্বারের সাথে যা ফাইনাল কথা শেষ করবে।
আচ্ছা,
ওস্তাদ মেম্বারের লোক কথাটা ফাঁকা করে লইবেন।
আর দেখ বেটা আগে যাই না, যাইয়া তারপরে মেম্বারের সাথে বইয়া বুঝাপড়া করে তারপরে যা করতে একটা করবো তো। মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, আরে ও মেম্বার সাহেব,
কে ডাকতেছে?
আমি সেরাজল।
দাঁড়াও আমি আসতেছি। কে ডাকতেছে?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসেন আসেন আসেন, আপনারা আসেন।
বসো বসো, তোমরা সবাই বসো। আরে এখানে বসছে কে? আরে সবাই বসো, সবাই আছে, সবাই বসো।
আচ্ছা
কি অবস্থা, তোমরা এত রাত আসলা?
মেম্বার সাহেব, আসছি আপনার সাথে একটু পরামর্শ করবার জন্য।
কোন বিষয়ে পরামর্শ করার জন্য আসছেন?
বিষয়টা হয়েছে কি মেম্বার সাহেব, হয়তো আমরা চুরিদারি করে যেমন মাল সাবান আপনার কাছে আইনে দেই, কিন্তু আপনি আমাদেরকে ন্যায্য মূল্যটা তো দিবেন, কিন্তু তা যদি নাও দেন তারপরেও তো আমাকে চলার একটা ব্যবস্থা করে দিবেন। আপনি কত রিস্ক নিয়ে কতগুলা মাল আপনারা আইনে দিলাম, কিন্তু আমাদেরকে দিলেন মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা আমাদের চারটা মানুষের কি হয়?
আচ্ছা, তোমরা এটা নিয়ে টেনশন করার কি আছে? আজকে হয়তো কম দিছি, সামনের দিকে বাড়াইয়ে দিমু, যাতে তোমরা সুন্দর মতন চলতে পারো। এটা নিয়ে কোনো টেনশন করিও না। আচ্ছা ধরো হয়তো গতকালকে তোমাদেরকে পাঁচশো টাকা দেওয়ার কথা ছিল আরো, আজকে আমি এনে আরো এক হাজার টাকা দিলাম, তোমরা খুশি থেকো, যাও।
ধন্যবাদ মেম্বার সাহেব।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমরা আজকে একটা বাড়ি পরিদর্শন করে আসছি, আমরা আসা পর্যন্ত আপনি একটু সজাগ থাকেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা মেম্বার সাহেব, তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
হ্যাঁ, তোরা আইসোস? তাড়াতাড়ি তাড়াতাড়ি তেল মাখ, ভালো করিয়া তেল মাখবি যেন পুরা শরীর পিছল হয়ে যায়।
কথা কইস না, কথা কইস না।
কথা কথা কইস না। আচ্ছা আচ্ছা, এই দেখ, ঠিক আছে, কথা কইস না।
এ তুই আমার দোকানে উঠবি না, চোর বাটপার, আমার দোকানে আমি জায়গা দিই না। হারারাই চুরি করো, দিন হইলে ঘুম যাও, ও নাইছে আমার দোকানও ভাগ তো হইতে হইলিয়া।
আমি খালি আমার লাগে মিয়া প্রতিদিন এলে একটা ঝামেলা করেন মিয়া, খালি চুরি করতে মিয়া, না হলে কি আপনার দোকান মিয়া।
যখন ইসলামের দাওয়াত দিলেন, হ্যাঁ, দাওয়াত দেওয়ার পরে নবীজি খুব ভালো করে বাবা বুঝিয়ে শুনিয়ে।
তো ভাই আমার এক কাপ চা দেন।
তুমি চা চাইছো ভাই, ভালো কথা, তুমি একটু বাইরে যাবো।
ভাই এটা আপনি আমার কি করলেন? আমি এনে ভাই চা খেলে সমস্যাটা কি আপনার?